আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা খুব একটা ভিডিও খুব তাড়াতাড়ি আমি বানাচ্ছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। সো ভিডিওটা হলো গিয়ে আমি যেই সফটওয়্যারটাতে ইমেল মার্কেটিং করি সেই সফটওয়্যারটার ব্যাপারে। নর্মালি আমি ইমেল মার্কেটিংয়ের টিউটোরিয়াল তেমন একটা বানাই নাই, অ্যাকচুয়ালি আরও আগে আমার বানানো উচিত ছিল। সো টিউটোরিয়াল না বানিয়ে আগে আপনাকে আমি টুলটা দেখাচ্ছি, কারণ এই টুলটার এখন ব্ল্যাক ফ্রাইডে ডিল চলতেছে। আর বিশ্বাস করেন ভাই, আমি যদি আগে থেকে টুলটা আমার নেওয়া মানে নেওয়া না থাকতো, আমি অবশ্যই অবশ্যই ব্ল্যাক ফ্রাইডে ডিলে নিতাম, কারণ এরকম ডিল নর্মালি এই টুল দেয় না। হ্যাঁ, সো আপনি এক বছরের জন্য খুব কম দামে এই টুলটা পাবেন, এবং এই একটা টুল থাকলে আমার মতে ইমেল মার্কেটিং করার জন্য আর তেমন কিছু থাকে না। সো আপনি যদি ইমেল মার্কেটিং করতে চান বা অ্যাটলিস্ট মনে করেন যে আমি ইমেল মার্কেটিংটা করে দেখে আমি ট্রাফিক আনতে পারি কিনা, আমি জাস্ট এক বছর ট্রাই করব, সেই হিসেবে এই টুলটা অসাধারণ কাজ করবে আপনার জন্য। ওকে, সো আমি আর সময় বাড়াচ্ছি না। আমি যে টুলটার নাম বলতেছি সেটা হলো গিয়ে কিট, বা এর আগে আপনি হয়তো বা এটাকে কনভার্ট কিট নামে চিনতেন, বর্তমানে এটার ব্র্যান্ডিং চেঞ্জ হয়েছে, এটার নাম এখন কিট। সো আপনি যদি নর্মালি দেখেন কিটের প্রাইস কীরকম, নর্মাল সময় আমি যদি তাদের প্রাইসিংয়ে যাই, আপনি দেখবেন পঁচিশ ডলার আছে, পঞ্চাশ ডলার আছে, অনেক কিছু আছে, জিরো ডলার একটা আছে, বাট সেটা আরেকটা প্ল্যান, আমি এটা নিয়ে বলবো আপনাকে। বাট আপনি নর্মালি যদি আমি ধরেন তিনশো সাবস্ক্রাইবারে যদি আমি ইয়ারলি দিই, তাহলে আমার কত পড়বে, একশো আট ডলারের মতো পড়ে যাবে, ঠিক আছে, এরকম পড়বে। কিন্তু ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে আপনি এখন তারা একটা থার্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, যেটা নর্মালি তারা দেয় না। তখন আপনি এই টুলটা সেভেন্টি সিক্স ডলারে পেয়ে যাবেন। বাই the way, এই কিট ডট কমের একটা অ্যাফিলিয়েট লিঙ্ক আছে আমার, সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনি যদি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে কেনেন তাহলে তো অবশ্যই আমি একটা কমিশন পাবো, and thank you for that. এছাড়াও আপনি কিছু গিফট পাবেন যদি আপনি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে কিনেন, ঠিক আছে। গিফটগুলো কি আমি ভিডিও লাস্টে বলতেছি, তিনটা মজার মজার গিফট আছে আমি আপনার জন্য রেডি করে রাখছি যদি আপনি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে কিনেন। আগে আমি কিট সম্পর্কে বলি। সো এটা থার্টি পার্সেন্ট অফ দিচ্ছে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে, বেশি দিন এই ডিলটা থাকবে না, I think চার ও পাঁচ, চার অথবা পাঁচই ডিসেম্বর পর্যন্ত থাকবে কিছু একটা। সো সেভেন্টি সিক্স ডলার আপনি এক বছরের জন্য পাবেন, ওই যে তিনই ডিসেম্বর পর্যন্ত এটা থাকবে। এবং এখানে আপনি unlimited visual automation, unlimited sequence, tags, মানে যা আছে সব করতে পারবেন, আপনার যা মন চায় আপনি সব করতে পারবেন ইমেল মার্কেটিংয়ের জন্য। এই যে এই প্যাকেজটা, এটাই কিছু লিমিটেশনস আছে, কিন্তু এইগুলাই কোনো লিমিটেশনস নাই। হ্যাঁ, সো ধরেন আপনার, আমি দেখাই আপনাকে যে এটা আমার কিটের ড্যাশবোর্ড, আমার এখন এগারোশো তেরোটা সাবস্ক্রাইবার আছে। সো আপনি দেখবেন যে আমি প্রত্যেক একটা সিকোয়েন্স বানাইছি, এরকম একটা সিকোয়েন্স বানাইছি, এখানে একশোটার উপর ইমেল আছে এখন, এবং সিকোয়েন্সটা এরকম প্রত্যেক দিন আমার ইমেল লিস্টের যারা সাবস্ক্রাইবার আছে তারা এক, একটার পর একটা একদিন পর পর ইমেল পেতে থাকবে, হ্যাঁ, এরকম অটো পেতে থাকবে। সো এরকম সিকোয়েন্স বানানো, তারপর আপনি অনেক ধরনের অটোমেশন করতে পারবেন ভিজুয়াল অটোমেশনে গিয়ে। যেমন ধরেন আমার এখানে অটোমেশন আছে যে কেউ যদি কোনো ফর্ম দিয়ে জয়েন করে অথবা কোনো, এগুলো আসলে বা ডিটেলস আমার ইয়াতে দেখলে বুঝবেন, বাট এটা দিয়ে নর্মালি বোঝায় কেউ যদি কোনো ফর্ম দিয়ে আমার ইমেল লিস্টে জয়েন করে তাহলে সে আমার সিকোয়েন্সে চলে যাবে। এই যে অটোমেশন আমি করছি। এখন আপনার ফ্রি প্ল্যানে যে ঝামেলাটা সেটা হলো গিয়ে আপনি যদিও কোনো টাকা দেওয়া লাগতেছে না আপনার, আপনি এই সিকোয়েন্স অটোমেশন এগুলো খালি একটা করতে পারবেন, এর বেশি করতে পারবেন না। এছাড়াও অটোমেশনে কিছু ঝামেলা আছে, লাইক খুবই লিমিটেড, আপনি কোনো কিছু এক্সট্রা যোগ করতে পারবেন না। লাইক দেখেন আমি যদি কিছু যোগ করতে চাই, এগুলো আমার এখানে অফ করা আছে। সো আমার যদি ইয়াটা থাকতো ব্ল্যাক ফ্রাইডেতে আমি যদি এটা নিতাম তাহলে আমি অবশ্যই ডিলটা নিতাম, তখন সেক্ষেত্রে আমি এখানে অনেক কিছু অ্যাড করতে পারতাম, ঠিক আছে, আরও অনেক ফাংশনাল একটা আমি অটোমেশন বানাতে পারতাম। সো আমি হয়তো বা ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে দেখবো তারা আমাকে আপগ্রেড করতে পারে কিনা ব্ল্যাক ফ্রাইডে ডিলে, মনে হয় করবে না। যদি করার সুযোগ থাকে আমি হয়তো বা আমি নিজেও এটা আপগ্রেড করে ফেলবো, কারণ এই ডিলটা আমার কাছে খুব ভালো একটা ডিল মনে হইতেছে। সো আপনাকে আমি সিকোয়েন্স দেখাইলাম, অটোমেশন দেখাইলাম। আপনি হয়তো ভাবতে পারেন যে এগুলো তো আপনি বুঝেন না বা এখন কিনে কি করবেন। আমি নেক্সট এক দুই মাসের মধ্যেই ইমেল মার্কেটিংয়ের টিউটোরিয়াল শুরু করব। সো তখন আমি এই কিট ডট এই যে কিট ডট কম এটা দিয়ে আমি সব কিছু দেখাবো। সো আপনার যদি এখন কেনা থাকে জিনিসটা তাহলে আপনি আমার সাথে ফলো করতে পারবেন সব কিছু, এবং আমি প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা এক্সপ্লেন করবো, সিকোয়েন্স কীভাবে কাজ করে, ব্রডকাস্ট কি, ইমেল টেমপ্লেট কি, স্নিপেটস কি, এই প্রত্যেকটা জিনিস খুবই পাওয়ারফুল জিনিস এবং আপনার কি বলবো ইমেল মার্কেটিং জার্নিটাকে অনেক সহজ করে। হ্যাঁ, আপনি দেখেন আমার এখানে অনেকগুলো লিমিটেশনস আছে, rules, R S S feed, app store, এগুলো আমি ইউজ করতে পারবো না। বাট আমার যদি ক্রিয়েটর প্ল্যানটা কিনা থাকতো, যেটা এখানে আপনি দেখতেছেন, তাহলে কিন্তু আমি এগুলো ইউজ করতে পারতাম। সো আমি চেষ্টা করবো ব্ল্যাক ফ্রাইডের ডিলে কি আমাকে আপগ্রেড করে নেওয়া যায় কিনা ক্রিয়েটর প্ল্যানে, মনে হয় না যাবে। সো যাই হোক, যারা নতুন কিনতেছে তারা এই জিনিসটা পাবে অবশ্যই। সো আমি আপনাকে রেকমেন্ড করব, যদিও আপনার এখনও ইমেল মার্কেটিং হয়তো শুরু করতেছেন আবার সামনে করতে চাচ্ছেন, এটা কিনে রেখে দেন। আপনি হয়তো ইমেল মার্কেটিং কীভাবে করে জানেন না, আমি খুব সামনেই আমি ইনশাল্লাহ এটার ভিডিও করা শুরু করব, সিরিজ করা শুরু করব, তখন আপনি আমার দেখা দেখি ফলো করতে পারবেন। সো আপনি এটা কিনে রেখে দিতে পারেন জাস্ট সেভেন্টি সিক্স ডলার এক বছরের জন্য, এবং এক বছরে আপনি এই প্যাকেজটাই আপনি তিনশোটা সাবস্ক্রাইবার পর্যন্ত ইউজ করতে পারবেন। সো আপনি যদি তিনশো সাবস্ক্রাইবার এক বছরে আপনার বেশি হয়ে যায় তাহলে আপনি ধরে নিতে পারবেন যে আপনার ইমেল মার্কেটিং কাজ করতেছে। সো তখন আপনি আর একটু লার্জার প্যাকেজে যেতে পারেন। আর যদি তিনশো সাবস্ক্রাইবার আপনার ফিল না হয় তাহলে তো কোনো সমস্যা নাই, তাই না? সো আপনি যেটাই বলে আর কি। সো আপনি এই ডিলটা নিয়ে নিতে পারেন আমার মতে, যদি আপনি ইমেল মার্কেটিং করতে চান। আর ইমেল মার্কেটিংয়ে যা যা লাগে, ল্যান্ডিং পেজ কীভাবে করতে হয় সব কিছু তো আমি দেখাবোই। আর একটা জিনিস আপনাকে আমি দেখাই, যে আমি বলছি যে যারা আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা ইউজ করে এই কিট ডট কমে কিনবে তাদের জন্য তিনটা গিফট আছে, ঠিক আছে? গিফটগুলো কী কী আমি এখানে আলাদা করে রাখছি। এক নাম্বার হলো গিয়ে আমি কয়েকদিন আগে একটা প্লাগ ইন বানিয়েছিলাম ইন্টারনাল লিঙ্ক করার জন্য। সো ওই প্লাগ ইনটা আমি রেস্ট্রিক্টেড করা, আমি কাউকে দিচ্ছি না। প্রথমে কয়েকজনকে দিয়েছিলাম বেটা ইউজার হিসেবে, এরপর আমি আর কাউকে দিচ্ছি না এখন। বাট যদি আপনি আমার লিঙ্ক থেকে এই কিট ডট কমের এই অ্যানুয়াল প্ল্যানটা কিনেন এবং কিনে যে ইনভয়েসটা আপনি পাবেন সেটা আমাকে আমার জিমেইলে পাঠাতে হবে, ঠিক আছে? এটা আমি চেক করব। চেক করে যদি দেখি যে আপনি আমার লিঙ্ক দিয়ে কিনেছেন তাহলে আপনাকে আমি এই স্মার্ট ইন্টারনাল লিঙ্ক প্লাগইনটা ফ্রিতে দিয়ে দিব। এছাড়াও আমি রিসার্চ করে পাঁচটা ইউনিক পিন্টারেস্ট ফ্রেন্ডলি নিশ বের করছি এবং ওগুলার কিওয়ার্ড কী কী আছে সেগুলো বের করছি, কীভাবে আগাবেন এগুলো আমি ঠিক করছি। এই পিডিএফটা আমি বানিয়েছি, লিটারেলি আমি আজকে এই কাজটা করছি। এই পিডিএফটা আমি আপনাকে দিয়ে দিব। যারা পিন্টারেস্ট আগাইতে যাচ্ছেন পাঁচটা ইউনিক নিশ আপনি পাবেন এখান থেকে, যে নিশগুলো নিয়ে আপনি আগাইতে পারেন। এছাড়াও পিন্টারেস্টে কাজ করার জন্য প্রত্যেক দিন আমার কিছু কাস্টম জিপিটি আছে যেগুলো ইউজ করতে হয়। কাস্টম জিপিটি মানে হলো গিয়ে চ্যাট জিপিটির ভিতরে কিছু কাস্টম জিপিটি বানানো যায়। সো আমি কিছু বানিয়েছিলাম যেগুলো আমি প্রত্যেক দিন ইউজ করি পিন্টারেস্টের জন্য। ওই জিপিটিগুলোর অ্যাক্সেস আমি তা অনেকগুলো জিপিটি আছে, এর মধ্যে যে তিনটা আমি পিন্টারেস্টের জন্য ইউজ করি প্রত্যেক দিন সেগুলোর অ্যাক্সেস আমি এখানে দিয়ে দিয়েছি। সো আপনি যদি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে এই কিট ডট কমের অ্যানুয়াল প্ল্যানটা কিনেন তাহলে আপনি তিনটা গিফট একদম ফ্রিতে পেয়ে যাবেন, smart internal link, unique Pinterest niche আর আমার কাস্টম জিপিটিগুলো, ঠিক আছে? কেনার পর আপনাকে আমার ইমেইলে ইনভয়েসের স্ক্রিনশট সহ একটা ইমেল পাঠাতে হবে, আমি চেক করে দেন আপনাকে এই গিফটগুলো ইনশাল্লাহ পাঠিয়ে দিব। ওকে, সো এই আজকের ভিডিও আমি কোনো টিউটোরিয়াল বানাচ্ছি না, ইনশাল্লাহ টিউটোরিয়ালগুলো আমি সামনে বানাবো, বাট আপনার আমার এই টিউটোরিয়ালটা আমার সাথে ফলো করতে হলে এই টুলটা আপনার ইউজ করতে হবে এবং এই টুলটা ইউজ করার সবচেয়ে মোক্ষম সময় এখন, কারণ এর চেয়ে কম দামে আপনি আসলে এই টুলটা আর পাবেন না। যারা এই দামেও টুলটা নিতে পারবেন না বা কোনো খরচই করতে চাচ্ছেন না, তারা অ্যাটলিস্ট নিউজ লেটার এই প্ল্যানটা কিনে রাখেন। আমার লিঙ্ক দিয়ে এসে নিউজ লেটার এই প্ল্যানটা, এখানে তো কেনার ব্যাপার না, এটা জিরো ডলার, এই প্ল্যানটা সাইন আপ করে রাখেন। এই প্ল্যানে সাইন আপ করলে আপনি গিফটগুলো পাবেন না, বাট আপনি অ্যাটলিস্ট কনভার্ট কিটে থাকবেন, ঠিক আছে? আপনি অ্যাটলিস্ট একটা ভিজুয়াল অটোমেশন, একটা সিকোয়েন্স ইউজ করতে পারবেন এবং আমার যে সিরিজটা থাকবে সেটা আপনি ফলো করতে পারবেন। বাট আমি হাইলি রেকমেন্ড করব, সম্ভব হলে আপনি এই প্ল্যানটা নিয়ে নেবেন, এতে আপনার কোনো লিমিটেশন থাকবে না। তো এই আজকের ভিডিও, অ্যাফিলিয়েট লিঙ্কটা আমার ডিসক্রিপশনে থাকবে, ওখান থেকে নিয়ে নেবেন, নিয়ে আমাকে জানাবেন ইমেল করে যে আপনি নিয়েছেন, ইনভয়েসটা পাঠাবেন, দেন আপনি আমার তিনটা এক্সক্লুসিভ গিফট পেয়ে যাবেন। আর যারা পারবেন না এটা নিতে, তারা অ্যাটলিস্ট আমার লিঙ্ক দিয়ে ঢুকে হলেও আপনি নিউজ লেটার এই প্ল্যানটা নিয়ে নিতে পারেন। অ্যান্ড এই আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। আর সামনে আমি আরও কিছু ব্ল্যাক ফ্রাইডে টুল নিয়ে কথাবার্তা বলবো। আমি যে টুলগুলো প্রত্যেক দিন ইউজ করি, যেগুলো ছাড়া আমার বিজনেস চলতো না, সেগুলোর ব্ল্যাক ফ্রাইডের ডিল কী আছে না আছে, এসবগুলো নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। ওই ভিডিওগুলো ইনশাল্লাহ দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।